হ্যালো বন্ধুরা, আজ শুভ জন্মাষ্টমী। আমি আমার গোপাল ঠাকুরের জন্য সামান্য কিছু আয়োজন করছি। এই দেখো, তালের বড়া করব। তালটা এখনও রেডি করে পারিনি আমি। এখানে আমার অলরেডি আমি করে ফেলেছি সুজি আর লুচিটা অলরেডি করা হয়ে গেছে। আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই এখন আমি তালের বড়া কিভাবে আমি বানাবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা সঙ্গে থেকো। তো চলো তালটা আগে ভালো করে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি তালটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তাল অনেক ঝামেলার একটা জিনিস, খুব সময়ের ব্যাপার। তো বন্ধুরা, তালটা আমি ছাড়িয়ে নিয়েছি, তিনটে আটি হয়েছে তালের মধ্যে। এবারে আমি তালের রসটা বের করব। প্রথমে এইভাবে আটিগুলোকে একটু পিটিয়ে পিটিয়ে নরম করে নিতে হবে। আমি সবগুলি আটিকে নরম করে নিচ্ছি, তারপরে আমি রসটা বের করব। আমি সবগুলি আটিকে নরম করে নিয়েছি। এবারে আমি রসটায়, অনেকে হয়তো দেখে আশ্চর্যই হবে আমি কিভাবে রস বের করে, আসলে আমি এভাবে অভ্যস্ত। গ্লাসের মধ্যে আমি এভাবে নিয়ে থাকি সব সময়। একটু সময় লাগে, তাও আমার এইভাবে নিতে মনে হয় ভালোই লাগে। অনেকে জল দিয়ে গুলে নেয়, কিন্তু ওই জিনিসটা একটু পাতলা হয়ে যায়, এই জন্য আমি এভাবেই নিয়ে থাকি।
তো বন্ধুরা সঙ্গে থেকেও আমি রসগুলো, তালের রসটাকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা আমি তালের রসটা দেখতে পাচ্ছ বের করে নিয়েছি। এবারে এইভাবে করে আমি আঁশটাকে একটু বের করে নেব। তো বন্ধুরা আমি তালের রসটার মধ্যে এবারে আমি ময়দা দিয়ে দেব। আমি এখানে সুজি আর চিনি ভিজিয়ে রেখেছি, এটাও আমি দিয়ে দেব। এবারে ময়দা, সুজি, তালের রস, চিনিটা আমি ভালো মতো মিক্স করে নেব। তো বন্ধুরা আমি সব একদম রেডি করে ফেলেছি মেখে ভালো মতো। এবারে আমি বড়া ভাজায় চলে যাব। সাইড দিয়ে আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এখনও এতটা রয়েছে, কারণ বড়া ভাজাটা তো অনেক সময় সাপেক্ষের ব্যাপার। আমি কিছুটা ভেজে নিয়েছি, কিছুটা ভেজে আমি আগে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি, তারপর বাদ বাকিগুলো পরে ভাজা করব। তো বন্ধুরা, আমি পুজো দিতে চলে আসলাম। এখন আপাতত আমি অল্প কটা বড়া ভেজে পুজো দিতে চলে এসেছি। পুজোটা দিয়ে বাদ বাকিগুলো পরে করব। এখানে সামান্য ফল মিষ্টি আছে, আর এই আয়োজন হয়েছে গোপালের জন্য। তো চলো বন্ধুরা, তাহলে পুজো দিয়ে ফেলছি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা, পেজটাকে একটু ফলো করবে। টাটা।